জীবনে এমন সময় আসে যখন সবকিছু ভেঙে পড়ে, স্বপ্ন, আশা, এমনকি নিজের উপর বিশ্বাসটাও। সবাই বলে তুমি পারবে না, কিন্তু ঠিক সেই মুহূর্তেই তোমার আসল পরীক্ষা শুরু হয়। হার মানা সহজ, কিন্তু যারা হারে না তারাই ইতিহাস লেখে। এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিল, জে.কে রাউলিংকে বারবার ফিরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তারা থামেনি। তারা বুঝেছিল প্রতিটি ব্যর্থতা আসলে এক একটা শিক্ষা। তুমি আজ হয়তো হেরে গেছো, কিন্তু কাল তুমিই জিতবে, যদি আজ হাল না ছাড়ো। একদিন এই কষ্ট, এই ঘাম, এই চেষ্টা তোমার সফলতার গল্প হবে। তাই মনে রেখো, যারা হারে না তারাই একদিন নিজের জীবনের নায়ক হয়ে ওঠে। চেষ্টা করো, তুমিই জিতবে। জীবন কাউকে সহজ পথ দেয় না, কিন্তু কঠিন পথেই তৈরি হয় শক্ত মানুষ। আজ তুমি যেই জায়গায় লড়াই করছো, কাল সেই জায়গা থেকেই তোমার সাফল্যের গল্প শুরু হবে। তাই থেমো না, কাঁদো যদি কাঁদতে হয়, কিন্তু হাল ছেড়ো না কখনো। কারণ সফলতার স্বাদ সবচেয়ে মিষ্টি তখনই লাগে যখন সেটা আসে হাজার ব্যর্থতার পর। কখনো কখনো মনে হবে আর পারছো না, মনে হবে সবাই তোমাকে ভুলে গেছে, কিন্তু ঠিক সেই সময়েই তোমার ভেতরের শক্তিটা জেগে ওঠে। তুমি হয়তো একা, কিন্তু ভুলে যেও না, একা মানুষই একদিন সবচেয়ে বড় গল্প লেখে। যাদের চোখে পানি আসে তারাই আসল বিজয়ী হয়, কারণ তারা জানে হারার মানে কি, তারা জানে কষ্টের দাম কতটা গভীর হয়। জীবন তোমাকে বারবার ফেলে দেবে, কিন্তু প্রতিবারই উঠে দাঁড়াও, কারণ তোমার জন্যই একদিন অন্য কেউ সাহস পাবে। একদিন এই ব্যথাই হবে তোমার শক্তি। আর আজ যে চোখে পানি, কাল সেই চোখেই জ্বলবে সফলতার আলো।